আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সবাইকে। আজকে আমরা এমন একটা কনসেপ্ট নিয়ে কথা বলবো যে কনসেপ্টটা সবার জন্য একটু মাথা ব্যথা বলছি এই জন্য, কারণ Hsc কেমিস্ট্রি সেকেন্ড পেপারে কেউ যদি এ প্লাস পেতে চায় উইদাউট জৈব রসায়ন, তাদের জন্য এই কনসেপ্টটা খুবই জরুরি। হ্যাঁ, সো অনেকে জৈব রসায়ন খুবই ভয় পাও, তাদের জন্য খুব বেস্ট অপশন হচ্ছে এই প্রশ্নটা। আশা করি আমরা এখানে আট থেকে দশটা প্রবলেম সলভ করলে তোমরা এই কনসেপ্টটা ভালোভাবে বুঝবা। সো শুরু করি। কনসেপ্টটার নাম হচ্ছে জারণ বিজারণে আয়ন ইলেকট্রন সমতাকরণ। তাহলে আয়ন ইলেকট্রন সমতাকরণের এই কনসেপ্টটা বোঝার আগে আমরা জারক কি বিজারক কি এটা নিয়ে একটু ছোট করে একটা কনসেপ্ট ক্লিয়ার করব। জারক আর একটা হলো বিজারক, ঠিক আছে? জারক বিজারক, ওকে। আমি বোধহয় একটু সাইড করে লিখলে ভালো হবে, তো এভাবে করে আমি একটু করে এভাবে লিখি, তাহলে আশা করি হয়তো ভালো হবে। আমি এভাবে লিখতেছি, জারক জারক জারকের বিজারণ অর্ধবিক্রিয়া ঘটবে। আমি একটু স্পেস দিয়ে লিখতেছি এদিকে, বিজারণ অর্ধবিক্রিয়া, বিজারণ অর্ধবিক্রিয়া, অর্ধবিক্রিয়া, ঠিক আছে। আচ্ছা, বিজারণ অর্ধবিক্রিয়া, অর্ধ, সরি ওটা কেমন যেন হয়ে গেছে, অর্ধবিক্রিয়া। আচ্ছা দেখি তাহলে আমরা জারক বিজারণ অর্ধবিক্রিয়া, আমরা জারক হিসেবে অনেকগুলো আছে, যেমন potassium dichromate C R two seven K M N O four, তারপর হলো আমাদের ফেরিক ক্লোরাইড, তারপর হলো কপার সালফেট আর এইচ টু টু। আমরা অনেকগুলো নিয়ে কাজ করতে পারি জারকগুলো, বাট আমরা আপাতত এই দুটো নিয়ে কাজ করব, কে এম এন ও ফোর আর এই দুটো নিয়ে কাজ করব। আচ্ছা, বাকিগুলো আমি আপাতত মুছে দিচ্ছি। দেন আমরা বিজারক চিনব। বিজারক হলে বিজারক যদি নিই আমি অনেকগুলো বিজারক নিয়ে কাজ করতে পারি আমরা, যেমন ফেরাস সালফেট খুবই ইম্পর্টেন্ট। দেন আমরা H two two, H two S, H two C two O four, oxalic acid এটা, দেন আমরা কে আই, এই পাঁচটা নিয়ে কাজ করব, ঠিক আছে। সো আমরা যাই ফার্স্ট অফ অল জারক, জারকের বিজারণ অর্ধবিক্রিয়া। সো আমরা জারক, দুইটা জারক নিয়ে কাজ করব। একটা হচ্ছে আমাদের potassium dichromate K two C R two O seven, এটা নিয়ে কাজ করব, আর একটা হচ্ছে কে এম এন ও ফোর নিয়ে কাজ করব, ঠিক আছে। সো আমরা পটাশিয়াম ডাইক্রোমেট নিয়ে যদি কাজ করি তাহলে এটার আমরা জারক, জারকের বিজারণ অর্ধবিক্রিয়া ঘটবে। তো বিজারণ অর্ধবিক্রিয়া ঘটার জন্য আমরা এটাকে এভাবে করে ভেঙে ফেলছি, বুঝতে পারবা C R two O seven two dichromate ion. এখানে পটাশিয়ামের ক্রোমিয়ামের জারণ সংখ্যা প্লাস সিক্স। কেউ যদি প্লাস সিক্স না বুঝো তাহলে তোমরা এভাবে করে প্র্যাকটিস করতে পারো একটু। ওয়ান ইন্টু টু, যেহেতু পটাশিয়াম ওয়ান, এটাকে এক্স ধরো, X into two plus minus two into seven equal zero. So two X equal হচ্ছে টুয়েলভ, সো এক্স ইকুয়াল হচ্ছে প্লাস সিক্স, ঠিক আছে। আশা করি আমরা ক্রোমিয়ামের জারণ সংখ্যা কেন প্লাস সিক্স, এটা একদম নাইন টেনের বেসিক, এটা নাইন টেনও ছিল এটা, সো এটা আমি দেখালাম। আর এখানে এখানে পটাশিয়াম যেহেতু, এখানে ম্যাঙ্গানিজের এটা একটা কে প্লাস, আর এখানে আমাদের এম এন ও ফোর মাইনাসের ক্ষেত্রে M N O four minus, তো আচ্ছা M N O four minus, এখানে ম্যাঙ্গানিজের জারণ সংখ্যা প্লাস সেভেন। যারা প্লাস সেভেন বুঝো না তাদের জন্য আমি একটা অপশন দিতে পারি, সেটা হচ্ছে এরকম, যেমন এটাকে এক্স ওয়ান ধরো, X plus minus two into four is equal zero, so এখান থেকে এক্স ইকুয়াল প্লাস সেভেন। আশা করি আমরা প্লাস সেভেন জিনিসটা বুঝলাম। ওকে, প্লাস সেভেন জিনিসটা বুঝলাম। আচ্ছা, তাহলে যাই আমরা এখন এটার দুইটাই বোঝা গেল আশা করি। এখন আমরা বিজারণ অর্ধবিক্রিয়া কনসেপ্টটা নিয়ে কাজ করব। সেটা হচ্ছে এরকম C R two O seven two minus, যেহেতু দশ আয়ন এটা, এগুলোর জারণ সংখ্যার পরিবর্তন হবে না। আচ্ছা, এটা এই ধরনের বিক্রিয়াগুলো ঘটাবো আমরা বলা যায় অম্লীয় মাধ্যমে, সেজন্য এইচ টু এস ও ফোরের একটা বিষয় আছে। আমরা সবসময় মনে রাখবো যতগুলো বিক্রিয়া ঘটাবো সবগুলো এইচ টু এস ও ফোরের উপস্থিতিতে বা অম্লীয় মাধ্যমে, তাহলে আমাদের বাকি কনসেপ্টটা বোঝা সহজ হবে। তো এখানে ক্রোমিয়ামের চেঞ্জটা হচ্ছে ক্রোমিয়াম থ্রি প্লাস, অর্থাৎ জারণ সংখ্যা প্লাস সিক্স ছিল, তাহলে প্লাস থ্রি, তাহলে তো আমাদের তিনটে ইলেকট্রন গ্রহণ করার কথা, কিন্তু আমরা যদি দুই মূল নিয়ে কাজ করি অবশ্যই ছয়টা ইলেকট্রন গ্রহণ করতে হবে। আশা করি এই ভেজালটা তোমরা ক্যাচ করতে পারবা। অর্থাৎ এখানে জারণ সংখ্যা থ্রি প্লাস সিক্স প্লাস থেকে থ্রি প্লাস, তো তুমি সিক্স ছয়টা প্লাস, এখানে আমাদের তিনটা প্লাস। আমার মনে বিষয়টা যদি এভাবে বুঝাই, প্লাস ছয়টা, প্লাস ছয়টা থেকে আমরা যদি তিনটা হয়, তার মানে দেখো তাহলে তিনটি ইলেকট্রন গ্রহণ করতে হবে, তিনটি ইলেকট্রন গ্রহণ করতে ডিমিনিশ হয়ে যাবে। আমি যদি এখন এইদিকে দুই মূল লিখি তাহলে ছয়টা ইলেকট্রন গ্রহণ করতে হবে। সেটা হচ্ছে মূল পয়েন্ট। এখন আমাদের একটু ব্যালেন্স করার জন্য আর একটা ট্রিক্স মনে রাখতে হবে, সেটা হচ্ছে অবশ্যই এখান থেকে এটা চেঞ্জ, সেটা কিন্তু মুখস্থ করা লাগবে, কিছু করার নেই, কারণ অম্লীয় মাধ্যমে এরকমই চেঞ্জ হয়। দেন দেখো আমরা এখানে অক্সিজেন যত মোল পানি এইচ প্লাস হবে তার দ্বিগুণ, কারণ আমরা জানি পানিতে অক্সিজেন আছে হাইড্রোজেন দ্বিগুণ পরিমাণ থাকে, আর অক্সিজেন যত মোল পানি তত মোল। আচ্ছা ওকে, এটা আশা করি তোমরা ক্যাচ করতে পারবে। দেন আমরা এটাতে যাই, M N O four minus, এটা থেকে আমরা কি হয় এম এন টু প্লাস, অর্থাৎ এখানে প্লাস সেভেন আছে জারণ সংখ্যা, এখানে প্লাস টু হয়। তাহলে এই বিষয়টা একটু বোঝার জন্য আমাদের যেটা দরকার সেটা হচ্ছে কি, এখানে প্লাস সেভেন থেকে প্লাস টু হইলো, তাহলে অবশ্যই পাঁচ মোল ইলেকট্রন গ্রহণ করতে হবে, ফাইভ ইলেকট্রন, ঠিক আছে। দেন একবার চিন্তা করো, আমরা ট্রিক্স যেটা দেখালাম সেটা হচ্ছে এরকম যে দেখো এখানে আমরা অক্সিজেন হচ্ছে কি সাত চারটা, তাহলে হাইড্রোজেন হবে তার দ্বিগুণ এইট এইচ প্লাস, ঠিক আছে। দেন এখানে পানি হবে ফোর এইচ টু। আশা করি এই বিষয় নিয়ে ঝামেলা নেই। ওকে, এখানে আমরা ফেরাস সালফেটের বিষয়টা একটু বুঝাই। তাহলে এটা বিজারক, বিজারকের জারণ অর্ধবিক্রিয়া, জারণ অর্ধবিক্রিয়া। আচ্ছা, এটা যদি আমি ফিল আপ করি দেন বুঝতে পারবা, একটা একটা করে দেখাচ্ছি। ফেরাস সালফেট, তো এটা এফই টু প্লাস, এটার পরিবর্তন হবে, সালফেটের কোনো পরিবর্তন হবে না, এটা হবে দর্শক আয়ন। তাহলে আমরা এটার জারণ যেহেতু টু প্লাসটা ইলেকট্রন ত্যাগ করলে থ্রি প্লাস হবে, এফই থ্রি প্লাস হবে। আচ্ছা, H two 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 H plus O two two minus, তাহলে ও টু টু মাইনাসে দুটো ইলেকট্রন ত্যাগ করে অক্সিজেন হয়ে যাবে, অক্সিজেন হয়ে যাবে। আচ্ছা, H two S two H plus S two minus S two minus, তো এস টু মাইনাসটা এস টু মাইনাসটা দুটো ইলেকট্রন ত্যাগ করবে, কি হবে? সালফার, সালফার হয়ে যাবে। এটা two H plus C two O four two minus, C two O four two minus দুটি ইলেকট্রন ত্যাগ করে কার্বন ডাইঅক্সাইড হয়ে যায়, কার্বক্সিলেট আয়ন দুই মোল কার্বন ডাইঅক্সাইড হয়ে যায়। দেন কে I, K I হচ্ছে কে প্লাস I minus, এটা দর্শক আয়ন হিসেবে সাথে থাকবে। তাহলে আমরা টু I minus দুটি ইলেকট্রন ত্যাগ করবে, I two iodine হয়ে যাবে। সো ট্রাস্ট মি, তোমরা এই ধরনের প্রবলেম যারা সলভ করতে চাও এই চারটা মনে রাখলে হবে। এই চারটা মনে রাখলে তোমাদের জারণ বিজারণ সমতাকরণ মোটামুটি আমি বলবো একদম ইজিলি সলভ করতে পারবা। যত বোর্ড কোয়েশ্চেন এসেছে সব বোর্ড কোয়েশ্চেনে কিন্তু কনসেপ্ট এটাই, জারক নেবে এই দুইটা, এটা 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 এটার সাথে এই বিজারক পাঁচটা রিয়াকশন দেখাবো, এটার সাথে এটার এই পাঁচটা বিজারকের রিয়াকশন দেখাবো, তাহলে দশটা রিয়াকশন হবে। সো I think এই দশটা রিয়াকশন প্র্যাকটিস করলে তোমাদের এই কনসেপ্টগুলো নিয়ে প্রবলেম হবে না। তো ফার্স্ট অফ অল প্রথম দিকে এটা একটু বোরিং লাগবে, পরে আমরা খুব ইজিলি হ্যান্ডেল করতে পারবো। সো একটা প্রবলেম সলভ করে তোমাদের, দেন তোমরা বুঝতে পারবা যে আমি কেন এই এই চ্যালেঞ্জটা নিলাম। হ্যাঁ, খুব ভেজাল কর বিষয়টাকে আমরা কেন সহজভাবে নিলাম, এটার জন্য আমাদের অবশ্যই চারটা প্র্যাকটিস করা লাগবে, তাহলে আশা করি পারবা। আচ্ছা, তো আমি একটা প্রশ্ন লিখতেছি এখানে, প্রশ্নটা আশা করি তোমরা ক্যাচ করতে পারবা। সেটা হচ্ছে এরকম, লঘু H two S O four এর উপস্থিতিতে উপস্থিতিতে K two C R two O seven O ফেরাস সালফেটের বিক্রিয়া আয়ন ইলেকট্রন পদ্ধতিতে সমতা করো। তাহলে এটা এখানে জারক হচ্ছে পটাশিয়াম ডাইক্রোমেট, বিজারক হচ্ছে ফেরাস সালফেট, রাইট? তাহলে এখানে এখানে K two C R two seven potassium dichromate জারক এবং ফেরাস সালফেট হলো বিজারক, ঠিক আছে? তাহলে এটা জারণ অর্ধ বিক্রিয়া করবো, ওটার বিজারণ অর্ধ বিক্রিয়া করবো। তাহলে আমরা দেখো জারক জারক বিজারণ অর্ধ বিক্রিয়া, বিজারণ অর্ধ বিক্রিয়া, ওকে ফাইন। জারক হচ্ছে এখানে K two C R two O seven, ঠিক আছে, two K plus C R two O seven two minus, right? এটা হচ্ছে জারক, দর্শক আয়ন, এটা এটা হচ্ছে কি আমাদের মূলায়ন। তো C R two O seven two minus, আমরা বলছিলাম এটা চেঞ্জটা কীরকম, chromium three plus six plus থেকে এখানে জারণ সংখ্যা প্লাস সিক্স, প্লাস সিক্স থেকে আমাদের কি হয়ে গেল প্লাস থ্রি হয়ে গেল, তাহলে দুই মূল, তাহলে এখানে দুই মূল ছয়টা ইলেকট্রন গ্রহণ করতে হবে, এক মূলের জন্য তিনটা, দুই মূলের জন্য ছয়টা। আর আমরা বলছি এখানে অক্সিজেন যত মূল তার দ্বিগুণ হচ্ছে হাইড্রোজেন, ফোরটিন এইচ প্লাস, তাহলে যতটা অক্সিজেন ততটা পানি, এটাকে আমরা এক নং ইকুয়েশন দিলাম। বিজারক, বিজারকের জারণ অর্ধ বিক্রিয়া, জারণ অর্ধ বিক্রিয়া, তাহলে দেখি আমরা বিজারক হচ্ছে এখানে আমাদের ফেরাস সালফেট, তো অবশ্যই এটা এরকম ভাঙা যাবে S O four two minus. তাহলে দেখো এফ ই টু প্লাসটা ইলেকট্রন ত্যাগ করবে, এফ ই থ্রি প্লাস হয়ে যাবে, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। সো আমরা এখন সমতা করব। সমতা কীভাবে করব, যে দেখো এটাকে দুই নং ইকুয়েশন দিলাম, ঠিক আছে? এখন এখানে তো ইলেকট্রন একটা, এখানে ইলেকট্রন কয়টা, এটা, ঠিক আছে? তো তাহলে এটাকে আমরা অ্যাকচুয়ালি ইলেকট্রন সমতা করতে হয়, সবসময় ইলেকট্রন সমতা করতে হয়। তাহলে আমরা এখানে একসাথে কাজটা করে ফেলতে পারি। সেটা হচ্ছে কি, আমরা এটাকে যদি ছয় দ্বারা গুণ করি, six F E two plus minus six electron equal six F E three plus, ঠিক আছে? এটাকে আমি দুই নং হিসেবে লিখলাম। কেন? কারণ এখানে ছয়টা ইলেকট্রন, এখানে ছয়টা ইলেকট্রন মিলাবো, তাহলে আমরা হয়ে যাবে। তাহলে বলো equation one plus two shows that তাহলে বলো C R two O seven two minus plus six electron plus fourteen H plus plus six F E two plus minus six electron, তাহলে কি হবে আমাদের two C R three plus seven H two R then six F E three plus. Okay, এখানে ছয়টা ইলেকট্রন ছয়টা ইলেকট্রন টান, তাহলে বা C R two O seven two minus plus fourteen H plus plus six F E two plus, তাহলে কি হবে এদিকে two C R three plus plus seven H two plus six F E three plus. এখন এতটুকুতে আমরা মোটামুটি আমাদের এখানে আমরা ইলেকট্রন সমতা করবো, এখন আমরা আয়ন শনাক্ত আয়ন আয়ন সমতা করলাম, তারপর ইলেকট্রন সমতা করলাম, তারপর আমরা লাস্টে একটা কথা লিখতে পারি, প্রয়োজনীয় দর্শকায়ন যোগ করে পাই, প্রয়োজনীয় দর্শকায়ন যোগ করে পাই, প্রয়োজনীয় দর্শকায়ন যোগ করে পাই। তো প্রয়োজনীয় দর্শকায়ন যোগ করে পাই কিভাবে করব, আমরা একটু উপরের দিকে লিখতেছি। প্রয়োজনীয় দর্শকায়ন যোগ করে পাই, যেহেতু আমরা রেজাল্টটা পাইছি কীরকম, C R two O seven two minus fourteen H plus six F E S O four, sorry আমরা six F E two plus F E two plus, এটা কনভার্ট হয়ে কি হয়ে গেছে two C R three plus plus seven H two plus six F E three plus F E three plus. তাহলে প্রয়োজনীয় দর্শকায়ন যোগ করে পাই এই কথাটা লিখে লিখবো আমরা কি, এটা ছিল মূল যৌগ পটাশিয়াম ডাইক্রোমেট, রাইট, প্লাস এটা হচ্ছে আমাদের যেহেতু এক মোল H two S O four থেকে এক মোল H two S O four থেকে আমাদের দু মোল এইচ প্লাস আসবে, তাহলে আমাদের চোদ্দোটার জন্য সাত মোল H two S O four লাগবে। এটা হচ্ছে আমাদের একটা basic point. Then six F E S O four, খুব আসলে হ্যাসেল যাবে মনে হচ্ছে, বাট টেকনিক্যালি খুব ইজি I think. তো তাহলে দেখো ক্রোমিয়ামের সাথে সালফেট যুক্ত হবে, তো এটা দুই, এটা তিন, তাহলে এটা ছয়টা চলে আসছে সেভেন এইচ টু। আবার ফেরাসের সাথে একটু সালফেট, ফেরিকের সাথে সালফেটে হবে, তাহলে three F E two S O four whole three, লাস্টে দর্শক যোগ করে দিব প্লাস প্লাস পটাশিয়াম সালফেট, যেহেতু পটাশিয়াম ফার্স্ট বিক্রিয়ায় দর্শকায়ন ছিল, সালফেট সেকেন্ড বিক্রিয়ায় দর্শকায়ন ছিল। সো এই হচ্ছে আমাদের পটাশিয়াম ডাইক্রোমেটের সাথে লঘু H two S O four এর উপস্থিতিতে ফেরাস সালফেটের আয়ন ইলেকট্রন সমতাকরণ বিক্রিয়া। বিক্রিয়াটা খুবই ইজি I think. এভাবে করে আমরা সব প্রবলেম সলভ করতে পারবো। অর্থাৎ দশটা প্রবলেম যারা সলভ করতে পারবে তারা এই টপিকগুলোতে আর প্রবলেম থাকার কথা না, ঠিক আছে? এটা ছিল ফার্স্ট প্রবলেম। আমরা এভাবে করে ধারাবাহিকভাবে দশটা প্রবলেম সলভ করবো ইনশাল্লাহ, তাহলে আমরা সব কিছু ইজিলি কাভার করতে পারবো, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।